লিওনেল মেসিকে যখন চিনেছেন তখন আপনার বয়স কত ছিল? এই মেসিকে তো আপনি চেনেনই, গায়ে এখন গোলাপি জার্সি, ঠিকানা এখন মায়ামি। এই মেসির ফেলে আসা আনন্দ বেদনার গল্প আপনার জানা। ওই দিনটার পর মেসির জীবনটাই পাল্টে গেছে, গল্পটাও বদলে গেছে। 22-এর 17 ডিসেম্বর পর্যন্ত বিমূঢ় হয়ে থাকা গল্পটা আজীবনের আক্ষেপ ঘুচিয়ে দিয়েছে। এই মেসির বয়স আজ থেকে 38, 40 থেকে 2 দূরে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
মেসি এখন প্রবীণ, কিন্তু এই মেসিকে যেদিন আপনি চিনেছেন অথবা নামটা শুনেছেন তখন আপনার বয়স আসলে কত ছিল? হয়তো তখন আপনি কিশোর, হয়তো তরুণ, হয়তো মাঝ বয়সী, হয়তো আপনি প্রবীণ। মেসি যখন বলে লাথি দিয়ে রথী মহারথীদের কাতারে নাম লিখিয়ে ফেলেছেন তখনও হয়তো কারো কারো জন্মই হয়নি। তারাও এতদিনে বড় হয়েছেন, তারাও পেয়ে গেছেন লিওনেল মেসির স্বাদ। মেসির অষ্টম ব্যালন ডি'অর জয়টাই হয়তো অনেকের স্বচক্ষে দেখা প্রথমটা। আগের সাতটার কথা তারা জানেন, কিন্তু সাক্ষী হওয়ার সৌভাগ্য হয়নি। কতজন আছেন হয়তো লিওনেল মেসিকে বার্সেলোনার জার্সিতেই খেলতে দেখা হয়নি তাদের। বুঝতে বুঝতে মেসি হয়তো ততদিনে ইউরোপ ছেড়ে পাড়ি জমিয়েছেন ল্যান্ড অফ ফ্রিয়ের দেশে। কতজন আছেন যার জীবনের প্রথম বিশ্বকাপই 22-এরটা, লুজাইল আর মেসিরটা। ইউটিউবের ভিডিও ডকুমেন্টারি, পাতার পর পাতা লেখা কাব্য অথবা মহাকাব্য ঘেটে তারাও জেনে গেছেন মেসির আগের আর পরের গল্পটা। একটা প্রজন্ম মেসিকে দেখে বড় হয়েছে, একটা প্রজন্ম দিয়েগো মারাদোনাকে স্বচক্ষে দেখেছেন। কেউ কেউ হয়তো সেই পেলেকেও খেলতে দেখার পরম সৌভাগ্য নিয়ে জন্মেছিলেন। George Best, Di Stefano, Eusebio, Gerd Muller, Johan Cruyff, Ronaldo অথবা জিনেদিন জিদান হয়ে মেসি রোনালদোদের জন্মেও বেঁচে থাকার লোকও আছে। তাদের কেউ কেউ হয়তো টিনএজার মেসিকে দেখেই ধরতে পেরেছিলেন তার মাহাত্ম্য। অনেকেই হয়তো বিশ্বাস করতে চাননি, দ্বিধায় থাকা লোকের সংখ্যাও কম ছিল না নেহায়েত। সবার জন্য মেসি একটা গল্প দিয়ে গেছেন, যে গল্পে পূর্ণতা আছে। পৃথিবীতে আর যাই ঘটুক, যে ফুটবল গল্পের শেষটা আনন্দের। একটা প্রজন্ম।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.